কাঠের ঘানি ভাঙানো একশো পার্সেন্ট খাঁটি সরিষার তেলের আজকের বাজার মূল্য একশো নব্বই টাকা কেজি। এটি শুধুমাত্র পাইকারির জন্য, যারা পঞ্চাশ ষাট কেজি বা একশো কেজি নিতে চান তাদের জন্য। আর যারা পাঁচ দশ লিটার নিতে চান তাদের জন্য দুইশো টাকা লিটার এবং তাদের হোম ডেলিভারি ব্যবস্থা রয়েছে। এছাড়াও যারা পঞ্চাশ ষাট কেজি বা একশো কেজি নিতে চান তাদের কুরিয়ারের মাধ্যমে সমগ্র বাংলাদেশ ডেলিভারির ব্যবস্থা রয়েছে। দেখুন আমাদের ঘানি এবং পেছনে আপনারা স্পেলার মেশিনও দেখতে পাচ্ছেন, অর্থাৎ ঘানি এবং স্পেলার মেশিন, এগুলোর মাধ্যমে আমরা তেল উৎপাদন করছি। দেখুন একেবারে ঘানি ভাঙানো খাঁটি সরিষার তেল, একশো পার্সেন্ট খাঁটি সরিষার তেল। আর এই সরিষার তেলগুলোই আপনাদের মাঝে সরবরাহ করে থাকি। তো যাদের প্রয়োজন হবে পঞ্চাশ ষাট কেজি বা একশো কেজি তারা আমাদের জানাবেন। স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। আর আজকের মিল রেট একশো নব্বই টাকা কেজি, এটি শুধুমাত্র পাইকারির জন্য, যারা পঞ্চাশ ষাট কেজি বা একশো কেজি নিতে চান তাদের জন্য। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Manda, Naogaon.